আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি ভালোই আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে যেখানটা দাঁড়ায় আছি এটা হচ্ছে আমাদের ফুলপুর হইতে ওদিকে রহিমগঞ্জ, এদিকে বাহাদুরপুর যাওয়ার একমাত্র মেইন রোড। এই রোড দিয়ে প্রায় আট দশটি ইউনিয়নের লোকজন চলাফেরা করেন বিভিন্ন যানবাহন নিয়ে। এখানকার আপনারা দেখেছেন এই রোডেই কয়েকদিন আগে আমি কাছে একটি লাল নিশান গেড়েছি, এখানকার আরেকটি ব্রিজ আছে, এরকম এরকমই জীর্ণ শীর্ণ অবস্থা দাঁড়িয়ে আছে ব্রিজটি। ওই ব্রিজে একটি লাল নিশান গেড়ে দিয়ে গেছিলাম। আর আজকে এখানকার আসলাম, আমি শুনলাম গতকালকে এখানকার একটি বড় ধরনের দুর্ঘটনায় ঘটনায় প্রায় ঘটেছিল। একটি ট্রাক এই ব্রিজ ভেঙে নিচে পড়ে গিয়েছিল। শোনার পর আমি আসতে পারি না, আজকে আসলাম। গতকালকে অনেক রাত হয়ে যাওয়ার কারণে আমি এখানকে আসতে পারি নাই। আজকে এসে দেখলাম ওই জায়গাটা ব্রিজ ট্রাকটাও উঠায় নেওয়া হয়েছে এবং জায়গাটাও সংস্কারের কাজ করা হয়েছে। কিন্তু করা হলেও এদিকে দেখতে পাচ্ছি অনেক বড় মাঠ, ডান দিকেও যেরকম বড় মাঠ তেমনি বাম দিকেও রয়েছে অনেক বিশাল বড় মাঠ। দুই সাইডে মাঠ, এই মাঠে ধান চাষ করা হয়। এদিক দিয়ে পানি চলাচলের একমাত্র মাধ্যম কয়েক গ্রামের কয়েক এলাকার পানি এদিক দিয়ে ব্রিজের নিচ দিয়ে চলাচল করত। এখন জানেন শীতকাল, পানির তেমন সমস্যা নাই, কিন্তু যেভাবে বৃষ্টিতে মাটি দিয়ে ভরাট করা হয়েছে, এখানকার আপনাদেরকে দেখাই, ব্রিজের নিচে মাটি দেওয়া হয়েছে। যেভাবে মাটি দিয়ে ভরাট করা হয়েছে, শীতকাল চলে যাওয়ার পরে যখন বর্ষাকাল আসবে তখন এই মাটি আর থাকবে না, হয়তো বা মাটি সহ ব্রিজ সহ ভেঙে চলে যেতে পারে পানির চাপ পড়লে। যার কারণেই আমি ভিডিওতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। ওই সামনে আরেকটি ব্রিজ আছে, ওই ব্রিজটার অবস্থা খুবই খারাপ। ওই ব্রিজের উপর দিয়ে আমি যে লাল নিশান গাড়লাম, সাথে দিয়ে একটি সংযোগ সড়কও আছে, কিন্তু সংযোগ সড়কের উপরে ড্রাইভার বাইরে গাড়ি ওঠান না। গাড়ি আমি দেখি, আমি দাঁড়িয়ে দেখলাম আমার ব্রিজের উপর দিয়েই আমি যেটার উপরে লাল নিশান গাড়লাম এটার উপর দিয়ে ড্রাইভার ভাইরা চলাচল করেন। আমি বলবো ভাই, আপনি গাড়ি চলা চালানোর সময় আমি যে লাল নিশানটি গেড়েছিলাম লক্ষ্য করে আপনি লাল নিশানটি দেখে আপনি চলবেন। এই বৃষ্টিতে আমি কয়েকদিন আগে লাল নিশান গেড়ে দিয়ে গেছিলাম, কেউ ওই দিক দিয়ে চলাচল করবেন না। যারা চলতে চান সংযোগ সড়ক দিয়ে এদিক দিয়ে চলাচল করবেন। এই ব্রিজটা যেভাবে গতকালকে ট্রাক ভেঙে পড়েছিল, ওই ব্রিজটাতেও যে কোনো সময় ট্রাক বা কোনো যানবাহন ভেঙে পড়ে যেতে পারে। ওইদিকে রহিমগঞ্জ এলাকা অনেক বড় বড় ফিশারি রয়েছে। ফিশারি থাকার কারণে এদিক দিয়ে মাছের খাদ্য বা মাছ নিয়ে ট্রাক নিয়ে চলাচল করতে হয় কৃষক ভাইদের, বা এদিক দিয়ে ওই যে ব- দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় বড় মিল কারখানা হয়েছে, এদিক দিয়ে সবসময় লোড করা গাড়ি চলাচল করে থাকে, যার কারণে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এই ব্রিজটা পাশাপাশি সামনের যে ব্রিজটা আছে, শীতকাল আগামী বর্ষার বর্ষা আসার আগেই ব্রিজগুলির স্থায়ী সমাধান হওয়ার প্রয়োজন। আসুন, দেশটা আমাদের, আমাদের সকলের, আসুন দেশকে ভালোবাসি। আসসালামু আলাইকুম।